আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং ব্লগ, যারা দেখবেন অবশ্যই আজকের ব্লগটা ভালো লাগবে। কোথায় গেলাম, কি করলাম আর হচ্ছে কি কমপ্লিমেন্ট পেলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল দেখেন কতগুলো কাপড় কেচে এগুলো হচ্ছে ছাদে কণ্ঠকে দিয়ে পাঠিয়েছি। এদিক দিয়ে হচ্ছে আমি রেডি হচ্ছে। আর দেখছেন কত টাকা, কারণ আসলে সকাল হলেই হচ্ছে প্রতিটা মানুষের জীবনে টাকার প্রয়োজন। তো আজকে কোথায় যাব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, সেখানে টাকাও লাগবে। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া যাবে না, শুধু আমি যাব, কণ্ঠ যাবে, হুজরাত যাবে। যাওয়ার কথা ছিল আসলে আপনাদের ভাইয়ার। তো আলহামদুলিল্লাহ অনেক কাজের ব্যস্ততা তার, আসলে সে খুবই ঝামেলার মধ্যে আছে, তো এই কারণে সে যেতে পারেনি। কালকে অনেক রাতে ঘুমিয়েছে, আমি চলে যাচ্ছি। তো এই যে চলে আসছি কোথায়, আমার স্কুলে, যেখানে আমার মা পড়াশোনা করেছে, সেখানে আমরা পড়াশোনা করেছি তিন ভাই বোন। এখন হচ্ছে আমাদের ছেলে মেয়ে পড়াশোনা করছে। এটা হচ্ছে আমার স্কুল। তো এখানে হচ্ছে কণ্ঠর টাকা জমা দিতে হবে, ফর্ম ফিল আপের জন্য টাকা জমা দিতে হবে, কারণ পাঁচ তারিখে হচ্ছে তার ফর্ম ফিল আপ। তো হুজরাত হচ্ছে খুবই খুশি এত বড় মাঠ দেখে। আমাদের স্কুলটা কিন্তু অনেক বড়। তো এই যে বিল্ডিংটা, এখানেই হচ্ছে আমার লাস্ট ক্লাস ছিল। আমরা পাঁচ বান্ধবী ছিলাম। এখানে আমি ওয়েট করছি আমার এক স্যারের জন্য, সে সবাইকে হচ্ছে অনেক জ্ঞান দিচ্ছে। তো আমরা পাঁচ বান্ধবী কিন্তু একই ব্যাচে লেখাপড়া করতাম, আর আমাদের সবাই আলহামদুলিল্লাহ ভালো করে চিনে। তো স্যার বলতেছে দাঁড়াও তোমার সাথে আমার কথা আছে, তো এই কারণে আমি ওয়েট করতেছি। আর আমার এই আজকের দিনে আসলে বেসিক্যালি এত ইমোশনাল হয়ে গেছি আমি স্কুলের মাঠে। আমার এই লাস্ট টেনের যে ক্লাসরুমটা ছিল চারশো দশ, তো এখানে হচ্ছে আমরা পাঁচজন একই বেঞ্চে বসতাম, একসাথে কত স্মৃতি আমাদের। তো সেটা হচ্ছে আমি কণ্ঠকে বলতেছি, আর হচ্ছে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো কণ্ঠ বলতেছে মা তোমায় তোমরা আসলে কেমন যেন এত ইমোশনাল হয়ে গেছি আজকে আমি স্কুলে যা বলার মতো না। তো তারপর হচ্ছে এই যে আমার স্যার, আমাদের এই স্যার হচ্ছে হিসাব বিজ্ঞানের, কারণ আমি হচ্ছিলাম যেহেতু কমার্সের স্টুডেন্ট। তো স্যার আমাকে বলতেছে দেখে যে তোমার মেয়ে এত বড় হয়ে গেছে, আমার তো মনে হচ্ছে তোমাকে দেখে তোমার বিয়েই হয়নি। তো আমার পাঁচ বান্ধবীর কথা, সবার কথা জিজ্ঞেস করলো কে কোথায় আছে, স্পেশালি হচ্ছে লুবনাকে সে ভালো মতো চিনে, তোর কথা জিজ্ঞেস করলো। তো এত কিছু করার পর হচ্ছে বাসায় চলে আসলাম। এসে হচ্ছে তাড়াহুড়া করে, কারণ কোনো কাজই করে যেতে পারি নাই, সিঙ্কে যে হাঁড়ি পাতিল ছিল সেগুলো হচ্ছে ক্লিন করে নিলাম। এই তারপরে ঘর টর, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, এগুলো পরিষ্কার করতে করতে জোহরের আজান দিয়ে দিয়েছে। তো ভাবলাম যে আজকে শুধু জলপাই দিয়ে ডাল রান্না করেছি, তো কি রান্না করা যায়। তো আপনাদের ভাইয়া বলতেছে কিছুই রান্না করতে হবে না, তুমি আমি তোমাদেরকে পেঁয়াজ মরিচের ভর্তা, মানে ধনেপাতা দিয়ে, শীতকালীন কিন্তু এই ভর্তাটা খুবই মজা হয়, আর এটা আমার হাজব্যান্ড বেস্টভাবে বানাতে পারে।
উনি যে কাজটাই করে না কেন সে খুব মানে মন দিয়ে কাজটা করে। তো এই ভর্তা বানাচ্ছে আর আমাকে অনেক জ্ঞান দিচ্ছে, যেটা আমার জীবনে আসলে অনেক কিছু সব কিছুই কিন্তু শেখার শেষ নাই। তো এই যে মরিচের মধ্যে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছে, এর একটা একটা কারণ হচ্ছে গিয়ে এগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। সে কিন্তু ঠিক আমার মতোই ভয়েস দিচ্ছিল, তারপর বলতেছে যে তুমি কেটে দিবা। এই যে একদম এক যে কোনো কাজ যদি পারফেক্ট হয় দেখবেন খেতেও ভালো লাগবে, করতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড হচ্ছে এই জিনিসটা সব সময় চায়, যে কাজটাই করবা না কেন পারফেক্টভাবে করবা। তো এই যে মরিচগুলো গুঁড়ো করে নিচ্ছে, দেন হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতাটা একটু কম হয়ে গেছে, আমার প্রচণ্ড কাশি, সরি ভয়েস দিতে গিয়ে আমি খুব নাজেহাল অবস্থা। তো ধনে পাতা আমি কাটতে চলে গিয়েছি, আর একটু হলে মনে হয় বেস্ট হবে, ভালো হবে। তো আজকের দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে কিন্তু জলপাইয়ের ডাল আর এই মরিচ ভর্তাটা খুবই ভালো লাগবে। যাদের হাতে সময় নাই বা কোথা থেকে এসেছেন কি রান্না করবেন, এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো এই যে এখানে হচ্ছে মাখানো হচ্ছে পেঁয়াজ, সে সব কিছু আসলে পারফেক্টভাবে করবে। আর কি বলবো। তো এই স্যারটার নাম ছিল জসিম স্যার। তো আমাকে বলতেছে তোমার মেয়েকে আমার সাথে পরিচয় কেন আগে করা মানে করালাম না, এটাই হচ্ছে। তারপর হচ্ছে সাইমাকে বলছি, সাইমার কথা জিজ্ঞেস করছে, বলতেছে যে সবাই একদিন আমার বাসায় আসো উত্তরপাড়া। আর আমাকে স্পেশালি বলতেছে যে তোমার কবে বিয়ে হলো, তোমাকে দেখলে তো মনে হয় তুমি ক্লাস এইটে পড়ো। আসলে স্যারের মুখ থেকে এইসব কথা শোনা তো মানে অসম্ভব, মানে কি অবস্থা। সাথে ছিল দারোয়ান আঙ্কেল ছিল। তো সবাইকে ধন্যবাদ, স্যারের অনেক সুনাম আছে। স্যার কিন্তু এখন আসলে আর ব্যাচে পড়ায় না, সে বাদ দিয়ে দিয়েছে। তো এই যে সরিষার তেল দিয়ে, না এখনও সরিষার তেল অ্যাড করেনি, সব কিছু সে মেখে একদম রেডি করতেছে। তো বলতেছিলাম এখানে যদি আচার দেওয়া যেত তো আরও মনে হয় বেস্ট লাগতো। তো এই যে দেখেন দেখিয়ে দিচ্ছে হাত দিয়ে ভালোভাবে আসলে জিনিসগুলো একদম ম্যাশ করে পরে সে সরিষার তেলটা অ্যাড করবে। তো তার কাছ থেকে রান্নার অনেক কিছুই আমি শিখি, সত্যি কথা, আমার অনেক উপকারে আসে। কারণ যেহেতু আমার অল্প বয়সে বিয়ে হয়েছে, আমি কিছুই পারতাম না, তার কাছ থেকে আস্তে আস্তে সব কিছু শেখা আমার। তো স্যার বলতেছে অবশ্যই তোমার হাজব্যান্ডকে নিয়ে আমার বাসায় আসবা, আমি দেখতে চাই তোমার হাজব্যান্ডকে। তো আমি বলতেছি যে স্যার অবশ্যই আসবো, আপনি দোয়া করে দেন। মানে দোয়া, তুমি তো সারা জীবন মনে হয় এরকম জোয়ানি থাকবা, তোমার আমি যখন দেখেছি ওইখান থেকেই তোমার এই অবস্থা, এইরকমই তুমি আছো। তো অনেক কথা হয়ে গেল, একদম নামাজ কালাম পড়ে আলহামদুলিল্লাহ সব কিছু শেষ করে দেন হচ্ছে খেতে বসেছি। ধোয়া উঠতেছে একদম ভাত দিয়ে, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম। এত মজা ছিল আজকের দুপুরের খাবারটা, যেটা চিন্তাও করতে পারিনি। আসলে রিজিকের মালিক আল্লাহ। তো আপনাদের ভাইয়া আজকে আগেই খেয়ে ফেলেছে, কারণ আমার দেরি হবে, সে তার একটু কাজ আছে। তো এই যে খাচ্ছি, আর মনে হচ্ছে যে আমি মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ খাবারটা আমি আজকে খাচ্ছি।
তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমাকে সাপোর্ট করবেন অবশ্যই তাদেরকে আমি সাপোর্ট করব, এটা নতুন কিছু না, নতুনদের পাশে থাকতে হয়। তো আজকে আমার স্কুল স্যারের কথা শুনে আমার অন্তরটা ভরে গেছে। তো আজকের মতো বিদায় নিয়ে আল্লাহ হাফেজ।